আসছে এতক্ষণে নবাব জাতি। যাও এখন গিয়ে রান্নাঘরে সব কাজগুলো করো, এতক্ষণ ধরে তো আমি করছি, মেজাজটা গরম লাগে।
আর বাসন মাজা শেষ হলে আমাকে সুন্দর করে এক কাপ চা করে দিবেন। আর বাড়ির মালিককে বলবেন যে তার ছেলের বউ এসেছে।
আমি কে তুমি?
সেই পরিচয় আমি আপনাকে দিতে যাব কেন? এসব কাজে বুয়া দেখে না আমি আমার পরিচয় দেই না। যান বাড়ির মালিককে ডাকেন।
এই, আপনি কাকে কাজের বুয়া বলছেন? হ্যাঁ, উনি হচ্ছে এই বাড়ির মালিক, আমার মা।
আম্মা, আম্মা, আমি ফারিয়া।
আম্মা? ফারিয়া মানে আমার আরো একটা মেয়ে ছিল নাকি? আমি তো জানতাম না।
মেয়ে না আম্মা, আমি আপনার ছেলের বউ, সাব্বিরের বউ।
সাব্বিরের বউ? সাব্বির বিয়ে করেছে নাকি?
হ্যাঁ সেটাই তো, ভাই আবার কবে বিয়ে করলো?
লজ্জার কথা আপনাকে কি বলবো আম্মা, আমাদের বিয়ে হয়েছে দুই বছর হয়ে গেছে, কিন্তু আমার ফ্যামিলি রাজি না দেখে সাব্বির আপনার কাছে গোপন করেছে।
সেটা তো বুঝলাম, মানে তোমার ফ্যামিলি রাজি হবে না দেখে তোমার ফ্যামিলিকে বলবে না? আমি তো রাজি ছিলাম, আমাকে কেন বলেনি?
সাব্বিরের এখন আর আমাকে ভালো লাগে না আম্মা, ও আমাকে ধোকা দিয়ে বিদেশ চলে যেতে চায়।
ভাইয়া তো বিদেশেই থাকে, না কানাডায় সেটেল।
আয় হায়, ধরা খেয়ে গেলাম নাকি?
আমি বিড়বিড় করে কি বলছো?
আম্মা, আমার সাথে অনেক বড় প্রতারণা হয়েছে আম্মা। আমি নিজের সেমিস্টারের টাকা না দিয়ে পড়াশোনা না করে আপনার ছেলেকে বিদেশ যাওয়ার জন্য টাকা দিয়েছি, আর আপনার ছেলে আমার কাছেই গোপন করলো। এর বিচার আল্লাহ করবে আম্মা।
ইয়ে শান্ত হও মা, শান্ত হও।
আম্মা, আমি না হয় শান্ত হলাম, কিন্তু আমার পেটের সন্তান ও তো শান্ত হবে না।
হ্যাঁ, তুমি তুমি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট না হলে কি আর এখানে আসতাম? আমার পেটে আপনার অনাগত নাতি।
ইয়ে তুমি একটু তুমি একটু বসো এখানে, হ্যাঁ একটু রেস্ট করো। হ্যাঁ, এই অবস্থায় কোনো মেয়েকে না উত্তেজিত হতে হয় না, তুমি বসো। হ্যাঁ
আম্মা, গলাটা না শুকিয়ে গিয়েছে, এক গ্লাস পানি দেবেন।
হ্যাঁ, এই শম্পা, পানি নিয়ে তো যা।